শুক্রবার হলে দেখবেন আশেপাশে একেবারে অবস্থা খুব জটিল হয়ে যায়। সব মহিলারা হাতে পায়ে মোজা দিয়ে বোরকা পরে এই রাসেল পার্কে আসে, তাই না? কথা কয় না, দু একজন আসে, ম্যাক্সিমামই তো উদলা। ম্যাক্সিমাম কি কথা কন না কা? ম্যাক্সিমামই তো উদলা। আবার কয় হুজুর গরমের দিন তো পোশাক গায়ে রাখা যায় না। চিন্তা করে দেখছেন, গরমের দিন তোমাদের বাইরে বেরোতে কিনা? আমরা তো আগে দেখতাম ফোর পিস থ্রি পিস, এখন দেখতেছি টু পিস, মানে ওড়না নাই। কয়েকদিন পরে দেখবো একটা পিসও নাই, ঠিক না? এই জন্য না না বেশি সময় ঘরে থাকা। আল্লাহর পয়গম্বর কয়, একবারে দুনিয়া জাহান্নাম থেকে বাঁচতে চাও, দুই নাম্বার ওয়াল ইয়াসাকা বাইতুক, বেশি সময় নির্জনে কাটাও, গুনাহ কম হবে, আল্লাহর জিকির বেশি হবে। চার দোকানে বসলে আড্ডা হবে, বন্ধু মহলে গেছি বেশি বেশি গুনাহ হবে। তিন নাম্বার সর্বশেষ যেটা আমার বলার উদ্দেশ্য, কারণ আজকে কত বৃষ্টির দরকার কিন্তু বৃষ্টি নাই। প্রতিদিন কত জায়গাতে ইস্তিসকার নামাজ হয় কিন্তু কোনো বৃষ্টির খবর নাই, কারণ আল্লাহ পাক আমাদের প্রতি খুশি হয়ে বৃষ্টি দিচ্ছেন না। তাই হ্যাঁ, জোরে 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 বলেন। এক হাদিস আল্লাহর পয়গম্বর কয়, যেই জাতি টাইম মতো সঠিকভাবে যাকাত আদায় করে না, আল্লাহ তাআলা ওই জাতিকে টাইম মতো বৃষ্টি না দিয়া গজব দেয়। দিলাম নাম্বার তিনটা কথা। এক নাম্বার, আমলিকা আলাইকা লিসানাক, জবানটাকে কন্ট্রোল করবা, হয় সলো কথা বলবা, হয় সুবহানাল্লাহর জিকির করবা। পীরের দরবার, হক্কানি পীরের দরবারে যাও, সুবহানাল্লাহর জিকির শেখো, জিকির করো, কোরআন তেলাওয়াত করো, বেশি বেশি আল্লাহর জিকির করো, কালেমা তাইয়্যিবার জিকির করো, কালেমা পড়ো। আর যদি না হয় চুপ থাকো, কারণ পয়গম্বর এক হাদিসে বলে, মান সামাতা নাজা, আদাইরা কথা বলার চাইতে চুপ থাকা মুক্তির ব্যাপার। সুবহানাল্লাহ। আর চার দোকানে বসতে হলে আদাইরা গল্প হয়। এখন তো নির্বাচন শুরু হয়েছে, উপজেলা নির্বাচন, তাই না? কথা বলেন না কেন? চার দোকানে বসলে কি সূরা ফাতিহার মস্ক হয়? মাছের বাজারে গেলে কি সূরা ইয়াসিনের মস্ক হয়? তারপরে চার দোকানে, গোলের দোকানে, মিষ্টির দোকানে বসলে মনে হয় ওখানে গমের দোয়া আর বাথরুমে যাওয়ার দোয়া শেখানো হয়, তাই না? এগুলো শেখানো হয় কোথায়? মসজিদে, মাদ্রাসায়, হক্কানি পীরে খানকায়, আল্লাহর ওলিদের সোহবতে, আর না হয় দাওয়াত তাবলীগের মেহনতে, ঠিক না ঠিক? এই কাজগুলা করা হয়। এই জন্য পয়গম্বর কয়, এগুলা করার চাইতে, দোকানে আড্ডা দেওয়ার চাইতে বেশি বেশি চুপ থাকা এটাই ভালো। নাদাতের জরিয়া পয়গম্বর কা উকবা। দুই নাম্বার, ওয়ালিয়াসাকা বাইতুক, বেশি সময় ঘরে কাটাও, কারণ যদি তুমি দুনিয়ার পরকালের মুক্তি পাবার চাও, জাহান্নামের আগুন থেকে বাঁচবার চাও, তাহলে একটা কাজ করো, ঘরের মধ্যে নির্জনতা অবলম্বন করো, একা একা থাকো। অফিস আদালত শেষ হয়ে গেছে, নামাজ শেষ হয়ে গেছে, ঘরের মধ্যে যাও, স্ত্রীকে সময় দাও, সন্তানদেরকে সময় দাও। কারণ স্ত্রী সন্তানদের কাছে যদি বাড়িওয়ালা থাকে দেখবেন ওরাও টাইট হয়, আর যদি বাড়িওয়ালা না থাকে তারা তখন বেয়ারা হওয়া যায়, কয় বাড়িওয়ালা নাই, যা ইচ্ছা তাই করে। ঠিক বললাম না ভুল বললাম? পয়গম্বরের প্রতিটা কথার মধ্যে কত হেকমত ছিল। আজকে আমাদের সন্তান কথা শোনে না, স্ত্রী আমার বিদ্যাঙ্গুলি দেখায়, সন্তান নামাজ পড়ে না, মেয়ে বেপর্দা ঘোরাফেরা করে। আপনাদের এই অঞ্চলটা তো সবাই নামাজ পড়ে, বোরকা ছাড়া কেউ বার হয় না আমার মনে হয়।
কথা কয় না। নদী এলাকা না, কোলোজার আর চাইনাবাদের মাঝখানে পড়ে গেছে। একদিকে মতি সাহেবের ঘাট, একদিকে closure Chainabad crossbar three two four কি আছে, আর একটা হলো কি রাসেল পার্ক, আরো আছে না। এখানে গুনাহ থেকে বাঁচা বড় কঠিন। এই পরিবেশের মধ্যেও যারা পর্দা করবে গুনাহ থেকে বাঁচবে, আল্লাহ বলে, রাসূল বলে, ওর দাম আল্লাহর কাছে ফেরেশতার চাইতেও বেশি হয়ে যায়। শুক্রবার হলে দেখবেন আশেপাশে একেবারে অবস্থা খুব জটিল হয়ে যায়। সব মহিলারা হাতে পায়ে মোজা দিয়ে বোরকা পরে এই রাসেল পার্কে আসে, তাই না? কথা কয় না। দু একজন আসে, ম্যাক্সিমামই তো উদলা। ম্যাক্সিমাম কি কথা কন না কা? ম্যাক্সিমামই তো উদলা। আবার কয় হুজুর গরমের দিন তো পোশাক গায়ে রাখা যায় না। চিন্তা করে দেখছেন, গরমের দিন তোমাদের বাইরে বেরোতে সেটা। আমরা তো আগে দেখতাম ফোর পিস থ্রি পিস, এখন দেখতেছি টু পিস, মানে ওড়না নাই। কয়েকদিন পরে দেখবো একটা পিসও নাই, ঠিক না? এই জন্য না না বেশি সময় ঘরে থাকা আল্লাহর পয়গম্বর কয়, একবারে দুনিয়া জাহান্নাম থেকে বাঁচতে চাও, দুই নাম্বার ওয়াল ইয়াসাকা বাইতুক, বেশি সময় নির্জনে কাটাও, গুনাহ কম হবে, আল্লাহর জিকির বেশি হবে, চার দোকানে বসলে আড্ডা হবে, বন্ধু মহলে গেছি বেশি বেশি গুনাহ হবে। তিন নাম্বার সর্বশেষ যেটা আমার বলার উদ্দেশ্য, কারণ আজকে কত বৃষ্টির দরকার কিন্তু বৃষ্টি নাই, প্রতিদিন কত জায়গাতে ইস্তিসকার নামাজ হয় কিন্তু কোনো বৃষ্টির খবর নাই, কারণ আল্লাহ পাক আমাদের প্রতি খুশি হয়ে বৃষ্টি দিচ্ছেন না। তাই হ্যাঁ, জোরে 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 বলেন। এক হাদিস আল্লাহর পয়গম্বর কয়, যেই জাতি টাইম মতো সঠিকভাবে যাকাত আদায় করে না, আল্লাহ তাআলা ওই জাতিকে টাইম মতো বৃষ্টি না দিয়া গজব দেয়। এটা আমার কথা না, ফয়জুল করিম সাহেবের কথাও না, রেজাউল করিম সাহেবের কথাও না, মামুন সাহেব মুক্তি পাইছে গতকালকে ওনার কথাও না, সাইদি সাহেব মারা গেছে ওনার কথা না, পৃথিবীর কোন মুফতির কথা না, আল্লাহ নবী নিজে বলছেন, মিশরের কোন গ্র্যান্ড মুফতি বলে নাই, সৌদি আরবের কোন ইমাম বলে নাই, আল্লাহর দোস্ত নিজে বলছেন মুহাম্মদ রাসূলুল্লাহ, যে জাতি ঠিক মতো যাকাত দিবে না ওই জাতিকে টাইম মতো বৃষ্টি দেওয়া হবে না, এটাও আল্লাহর পক্ষ থেকে গজব। তাহলে বোঝা গেল এবছর যাকাত মনে হয় ঠিক মতো দেওয়া হয় নাই। কথা কন না কেন? আমি আমার কথা বলি, আমার যাকাত আসছে তেরো হাজার টাকা, আমি দিছি উনচল্লিশ হাজার টাকা, অ্যাডভান্স গেছে। কথাটা কেন বললাম? ওলামা কেরাম খালি যাকাত খায় না, যাকাত হলে যাকাতও দেয়। আমাদের দেখলে তো খালি কয়, হুজুররা খালি মানুষের বাড়ি খা, যাকাত খা, ফিতরা খা, কোরবানি দেয় না। আমরা যে দেই করি এগুলা কি মাইক দিয়ে বলার জিনিস কোন? বলা যায়? শুধু একটা মেসাল দিলাম, এবছর আমার যাকাত তেরো হাজার, দিছি উনচল্লিশ হাজার টাকা। আমি তখন থেকে যাকাত দিই উনিশশো নিরানব্বই সাল থেকে, তখন আমার কামাইছে কি নাই? আমার আব্বা আমাকে একটা মেহগুনি গাছ বিক্রি করে দিয়েছিল এগারো হাজার টাকা, কয়টা ব্যাংকে রাখো করতে কাজে লাগবে। তখন আমি হেদায় পড়ি, তখন এক হাজার টাকা বাকি ছিল নিসাব পুরো হইতে, তখন থেকে যাকাত দেই। আলহামদুলিল্লাহ এ পর্যন্ত আল্লাহ সম্পদ বাড়াইছে, কমায় নাই। হজ করলে মানুষ ধনী হয়, ফকির হয় না। কিছু লোক আছে সাত লাখ টাকা দিয়ে হজ করবো আর বিমানে চড়তে পারবো না, বমি হবো, জীবনে কোনদিন বিমানে চড়েই নাই, বলে আগেই বমি হবো।
কি ভাই, এরকম লোক আছে না? তার মানে আমাদের গুনার কারণে আল্লাহ পাক বৃষ্টি দেয় না, আমাদের নাফরমানির কারণে আল্লাহ বৃষ্টি দেয় না। আল্লাহ নবী কয়, দুনিয়ার পরকাল থেকে মুক্তি পাবার চাও, তিন নাম্বার ওসিয়ত তোমারে করলাম, তিন নাম্বার ট্রিটমেন্ট তোমারে দিলাম, অবকি আলা খাতিয়াতিক, নিজের জীবনে যত গুনাহ হয়েছে গুনার উপরে আল্লাহর কাছে চোখ থেকে পানি বের করে করে অন্তর থেকে মাপ চাও। চব্বিশ ঘন্টা আল্লাহর কাছে কান্দো। দিনের বেলা যদি সুযোগ না হয় গভীর রাত্রিতে রাত তিনটার সময়, বারোটার সময়, দুইটার সময় ঠান্ডা পানি দিয়ে উযু করে যাই নামাজে দাঁড়ায় যাও। আল্লাহর পয়গম্বর কয়, চোখের পানি নাকের ডগার আসার আগেই আল্লাহর দরবারে দোয়া কবুল হবে। সুবহানাল্লাহ। আল্লাহ নবী কয়, দুনিয়া পরকালে মুক্তি পাবার চাও, আমরা ওলামা কেরামের দরবারে ঘুরি, পীর সাহেবদের দরবারে ঘুরি, মসজিদে যাই, ঈদের নামাজ পড়ি, হজ করতে যাই, যাকাত দেই, সবগুলোর উদ্দেশ্য কিন্তু একটাই, কেমনে জাহান্নাম থেকে বাঁচবো, ঠিক না বেঠিক? কেমনে আল্লাহর মুক্তি পাবো, আল্লাহর আযাব থেকে মুক্তি পাবো। পয়গম্বর সংক্ষিপ্ত আকারে বলল, আমি আপনাদেরকে বলে দিলাম, সময় নাই, সংক্ষিপ্ত আকারে বলে দিলাম। পয়গম্বর কয়, তিনটা কাজ যদি দুনিয়াতে করতে পারো তাইলে তুমি মুক্তি পাবা, দুনিয়াতেও গজব থেকে বাঁচবা, পরকালে জাহান্নাম থেকে মুক্তি পাবা। নাম্বার ওয়ান কি বললাম? আমলিক আলাইকা লিসানাক, এক নাম্বার জবান কন্ট্রোল করা, যা ইচ্ছা তাই বলা যাবে না, জবান দ্বারা জিকির করা। একটা জিকির আপনাদেরকে শিখাই দেয়, হুজুর তো অনেকগুলা শিখাইবেন, আমি একটা আপনাদেরকে শিখাই দেই। আমাদের বর্তমান যাত্রাবাড়ি মাদ্রাসার নায়েবে যিনি আমার বর্তমান শায়েখ আল্লামা আহমদ ঈসা দামাত বারকাতুহুল আলিয়া, উনি মাসুমপুর হাজীবাড়ি খতমে বুখারীতে এসে বলছিলেন, আল্লাহর পয়গম্বর হাদিস ইবনে মাজাহ এবং নাসাই শরীফের মধ্যে হাদিসটা আছে। আল্লাহর পয়গম্বর কয়, কোন আল্লাহর বান্দা যদি পাঁচ ওয়াক্ত নামাজের পরে ফরজ নামাজের পরে মসজিদ থেকে বের হইয়া দোকানে দৌড় দিয়া না গিয়া অল্প সময় বসে তেত্রিশ বার সুবহানাল্লাহ পড়ে, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ পড়ে, চৌত্রিশ বার আল্লাহু আকবার পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজের পরে পাঁচবার, রাত্রিবেলায় শয়নকালে ইশার নামাজের পরে হালকা খাবার খায়া অথবা নামাজের আগে খাবার খায়া শুয়ে যদি ফেসবুক বন্ধ করে ফেসবুক না দেখে, টিভি সিডি না দেখে তেত্রিশ বার সুবহানাল্লাহ, চৌত্রিশ বার আলহামদুলিল্লাহ, কি বলে তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, চৌত্রিশ বার আল্লাহু আকবার তেলাওয়াত করে, এই দিনে রাত্রি পাঁচবার আর রাত্রিবেলা একবার, কয়বার হলো? ছয়বার যদি তেলাওয়াত করে, পয়গম্বর হাদিস শরীফে ইবনে মাজাহ নাসিতে আছে, সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহ যদি হয় আল্লাহ পাক জিন্দেগীর গুনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ করে বলেন। ইমাম সাহেব ডান দিক সালাম ফিরছে, বাম দিক ফেরেই নাই, পিছন থেকে এক কাতার উঠে শেষ, কথা কয় না। এতই কাজের চাপ, দ্বিতীয় সালামটা ফিরানোর সময় নাই, অথচ নামাজের পরে দোয়া কবুল হয়। আপনি হাত তুলে দোয়া না করেন আপত্তি নাই, প্রত্যেক নামাজের পরে হাত তুলে দোয়া করাটা মুস্তাহাব, এটা ওয়াজিব না, মাঝে মাঝে ছেড়ে দেওয়া দরকার, জরুরি মনে করা যাবে না, কিন্তু দোয়া কবুলের হাদিস আছে।
আমাদের দোয়া তো বাদ দিলাম, তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার বলবো এই সময়টা নাই। কয় মিনিট লাগে ভাই? না পাঁচ মিনিট লাগলো, না দশ মিনিটে লাগলো? পাঁচ ওয়াক্ত নামাজের পরে পাঁচবার, আর এশার নামাজের পরে শয়নকালে ডান কাতে ওযুর সাথে শুয়ে যদি একবার পড়ি তাহলে সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহ থাকলেও আল্লাহ মাফ করবেন। এটা আমার আপনার কথা না, আপনাদের এলাকার সুসন্তান বড় বক্তা আবুল হাসান ভাই কয় নাই, ফয়জুল করিম সাহেব আসতেছে উনিও বলে নাই, বলছেন কেডা? আল্লাহ নবী বলছেন। নবী সত্য কয় না মিথ্যা কয়? জোরে বলেন। আবু জাহেল নিজে স্বীকার করছে রাসূলের দুশমন ছিল। মা রাআইতু মিসলা মুহাম্মাদিন সাদিকান ফিল আরব, আরব জাহানে মুহাম্মাদের চাইতে সত্যবাদী আর একটাও আমার চোখে পড়ে নাই। সুবহানাল্লাহ জোরে বলেন। আওয়ামী লীগ যদি বিএনপির প্রশংসা করে ওটা আসলে প্রশংসা হয়। শত্রু যখন কি করে আর এক শত্রু প্রশংসা করে তখন ওখানে লুকোচুরি থাকে না, সত্য কথাটা বের হয়। তখন ঠিক না? আবু জাহাল তো কোরআনের শত্রু, রাসূলের দুশমন, আল্লাহর দুশমন, ইসলামের শত্রু। তারপরে বলতে বাধ্য আল্লাহর নবী মুহাম্মদ ইবনে আব্দুল্লাহকে আরব জাহানে মুহাম্মাদের চাইতে বড় সত্যবাদী আর একটা আমি আবু জাহেল চোখে দেখি নাই। সেই নবী বলছেন এই আমলগুলা করলে সোজা জান্নাত পাওয়া যাবে। সমুদ্র পরিমাণ গুনাহ মনে আমাদের নাই না? আমরা এখানে যারা আছি সবাই গুনাহমুক্ত, একমাত্র নবীদের কোনো গুনাহ নাই, কিন্তু আমাদের সবার গুনাহ আছে। আযান হবে না? এখন আযানের টাইম হয়ে গেছে, নামাজ আযানের পরে কি আর কোনো বয়ান আছে? আযানের পরে ওযুর ছুটি, উযু করে আমরা সবাই মসজিদে চলে যাব। নামাজের পরে হুজুর নামাজ পড়বেন, কথা বলবেন, দোয়া করবেন ইনশাআল্লাহ। আমার সংক্ষিপ্ত আলোচনাটা আমি আধা মিনিটে শেষ করি। তিনটা আমল বললাম, এ কথাটা মানবো তো ইনশাআল্লাহ? হাদিস থেকে বললাম। এক নাম্বার, কথা কম বলবো, কথাটা জবানটা কন্ট্রোল করব, যা ইচ্ছা তাই বলবো না, আর গালাগালি খুব বেশি করব। শুয়োরের বাচ্চা, গেদুরের বাচ্চা, হারামজাদা, অমুক জাদা আছে না? এলাকার মা বোনরা ভালো, সন্তানদের গালি দেয়, এই হারামজাদা। এ মা তুমি তো জানো না হারামজাদা মানে যারা সন্তান, তুমি তোমার সন্তান তোর বাবা খালি একটা না আরো দুই তিনটা আছে। শুয়োরের বাচ্চা কইলেন যদি শুয়োরের বাচ্চা হয়ে যায়, কুকুরের বাচ্চা বলেন যদি কুকুরের বাচ্চা হয়ে যায়, এ গালি দেব না। এক নাম্বার জবান কন্ট্রোল। দুই নাম্বার, বেশি সময় ঘরে থাকবো, একা একা থাকবো। লোকালয় বেশি বেশি থাকলে দোকানে আড্ডা মারলে গুনাহ বেশি হবে। নাম্বার তিন, কৃতকর্মের গুনার উপরে মাপ চাবো, যত গুনাহ হয়েছে আল্লাহর কাছে মাপ চাবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের প্রত্যেকে এই তিনটা কথার উপরে আমল করার তৌফিক দান করে, আমিন।